বাইতুল মোকার মসজিদের মধ্যে দুই কতিপ সাহ হজরে দুই গ্রুপের মারামারি নিয়ে শায়ক আহমদুল্লাহ হজর কি তত্ত্ব দিলেন বিস্তারিতভাবে ভাবে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে প্রিয় দর্শক চলেন কতনা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি যারাই এখানে মারামারি করেছে তারাই ইসলামের দৃষ্টিকোণ থেকে মসজিদের সম্মান হানি করেছে মসজিদের মর্যাদা নষ্ট করেছে যদি কোনো ব্যক্তি ইমাম নিযুক্ত হন তাহলে সেক্ষেত্রে তার নিজের যে ইমেজ এটাকে প্রতিষ্কার রাখার দায়িত্ব তা কারণ ইমাম এমন ব্যক্তি যাকে সবাই অনুসরণ করবে অনুকরণ করবে ইমাম যদি নিজের কর্মকাণ্ডের কারণে তিনি বিতর্কিত হয়ে যান তাহলে সেক্ষেত্রে সেই ইমামের কর্তব্য হয়ে যায় নিজে থেকে সরে যাওয়া এটা যে কোনো মসজিদের জন্য প্রযোজ্য

কখনো ভালো মানুষ হতে পারে না এবং এই কাজটা কখনো ভালো কাজ হতে পারে না এই কাজটি খারাপ হওয়ার ব্যাপারে আলোচনা হয়েছে এই এইরকম পরিস্থিতিতে জোর করে আমাকে করতে এটা একেবারেই একটা জনক এবং বিশেষ করে আহ জাতীয় মসজিদের মতো জায়গা যেখানে আসলে আহ দেশের মানুষের দিকে তাকিয়ে থাকে যেখান থেকে শেখার চেষ্টা করে সেখানে এরকম ঘটনা যদি হয়ে থাকে সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং অনবিরিপ্রীত ঘটনা উচিত না মসজিদের আলো লেহাজ আমাদের সবাই বজায় রাখা উচিত সবাই কোন যুক্তিতে মসজিদে মারামারি কোন যুক্তিতে যে মসজিদই হোক সেটা গ্রহণযোগ্য না আল্লাহ তালা আমাদেরকে হেদায় দান করুন আর ইমাম সাহেব প্রতীপ সাহেব হিসাবে যারাই দায়িত্বপ্রাপ্ত হবেন তারা বিতর্কের উর্ধে থাকার চেষ্টা করবেন হ্যাঁ মানুষ হিসাবে কেউ বিতর্কের উর্ধে উঠে যাবেন না ভুল আমাদের হতে পারে কিন্তু যদি মেজরিটি মানুষের কাছে বিতর্কিত হয়ে যাবে মেজরিটি মানুষ যদি আমাকে না আসা তাহলে সেক্ষেত্রে আসলে জবরদস্তি সেখানে

অথচ আমি আবার আহ করতে মেমামতি ঘটতে চাই সেক্ষেত্রে মানুষজন যদি সেটাকে ভালোভাবে না নেয় তো আমি ব্যক্তিগত ভাবে মনে করি যে এটা আসলে ধরে রাখা উচিত না এখানে একজন জায়গা আছে আবার যদি লোকজন সাথে নিয়ে এসে ক্যাডা নিয়ে এসে অনেক মসজিদ এরকম হয় যায় সাথে ক্যাডা নিয়ে আসলাম তিনি মসজিদ দখল করলাম খুবই লজ্জাজনক অধ্যায় এটা ক্যাডা নিয়ে দখল করাটা যেরকম লজ্জাজনক ক্যাডা নিয়ে উৎখাত করাটাও লজ্জাজনক এগুলো করে আসলে আল্লাহর ঘরের সানের সাথে যায় না আল্লাহর ঘরের প্রতি আদব রেহাজে বড় খেলা আমরা মানে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকি তাহলে আমার মনে হয় খুব নিকৃষ্ট একটা উদাহরণ তৈরি হলো বাংলাদেশে

আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং পুরা বিষয়টা বুঝতে পেরেছেন ভিডিওটা দিনের সারিতে বেশি বেশি শেয়ার করে দিয়েন যাতে অন্য মুসলমান ভাইরা দেখতে পারে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন পরবর্তী ভিডিওতে আবার সাক্ষাৎ হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লিহ বাকু